ভগবান বা ভগবতী যখন মানবদেহে অবতীর্ণ হন, তখন তাঁরা তাঁদের দেব ভাবকে যথাসম্ভব লুকিয়ে রাখেন। কারণ দেব ভাব বেশি প্রকাশিত হলে মানুষ হয়তো তাদের সমীহ করবে, কিন্তু আপনার করে নেবে না। আর তাহলে যে জগৎ কল্যাণের জন্য তাঁদের আগমন, তা ব্যাহত হবে। শ্রী শ্রী মাও তাঁর দেবীত্বকে যথাসম্ভব লুকিয়ে রাখতেন। তবুও অজ্ঞাতসারেই কখনো কখনো তাঁর স্বরূপ প্রকাশ পেয়েছে। কখনো বা ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য নিজেই দেবী রূপে প্রকাশিত হয়েছেন। শ্রীরামকৃষ্ণের ভাইপো শিবু দাদা ছিলেন মায়ের অনুগত। ঠাকুরের দেহত্যাগের পর একবার মা কামারপুকুর থেকে জয়রামবাটি আসছিলেন, সঙ্গে শিবু দাদা। জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে এসে শিবুদাদার হঠাৎ কি মনে হওয়ায় তিনি দাঁড়িয়ে পড়লেন। মা বললেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বললেন, একটি কথা বলতে পারো? তাহলে আসতে পারি। মা, কি কথা? শিবুদাদা, তুমি কে বলতে পারো? মা, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদা, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হয়ে এসেছে। মা উদ্বিগ্ন হয়ে বললেন, দেখো দেখি, আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদাদা জেদ ভরে উত্তর দিলেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাদাকে না যেতে দেখে অবশেষে মা বললেন, লোকে বলে কালী। শিবুদাদা, কালী তো ঠিক? মা, হাঁ। শিবুদাদা, তবে চলো। জয় মা, জয় মা।